ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দর থেকে উত্তোলিত মাছ পাড়ি দেয় রাজ্যের ভিন জেলায়। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্যতম প্রধান মৎস্য বন্দর ফ্রেজারগঞ্জ বাম জামানায় প্রায় একশো বিঘা জমির উপর নামখানার অমরাবতী গ্রামের কাছে গড়ে ওঠে এই মৎস্য বন্দর। উনিশশো পঁচানব্বই সালের বাইশে এপ্রিল এই মৎস্য বন্দরটির উদ্বোধন করেছিলেন তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। সেদিন হাজির ছিলেন রাজ্যের তৎকালীন মৎস্যমন্ত্রী কিরণময় নন্দ। সমুদ্রে মাছ ধরার পর মৎস্যজীবীরা ট্রলারগুলি নিয়ে ফিরে আসে এই বন্দরেই। আর এই বন্দর থেকে উত্তোলন করা মাছ পাড়ি দেয় ডায়মন্ড হারবার নাগেন্দ্রপুর বাজার ছাড়াও শিয়ালদহের পাতিপুকুর বাজার সহ বেহালা ও হাওড়া বাজারে। সেখান থেকে ওই মাছ রাজ্যের বিভিন্ন জেলায় পাড়ি দেয়। মৎস্যজীবী কানাই প্রধান বলেন, এই বন্দর থেকে ট্রলার নিয়ে সমুদ্রে দীর্ঘ পঁচিশ বছর ধরে মাছ উত্তোলন করছেন। ইলিশ, পমফ্রেট, ভোলা ভেটকি সহ বিভিন্ন প্রজাতির মাছ তাদের জালে ধরা পড়ে।
জালটা ফেলেন আপনারা?
ওই সকালে ফেলি, সন্ধ্যায় ফেলি,
হ্যাঁ, কী কী মাছ ওঠে?
ওই সব রকম মাছ।
যেমন যেমন
যেমন ওই ধরো শিমুল মাছ ওঠে, আর হচ্ছে তোমার ম্যাকরেল মাছ, চাগলি মাছ, ইলিশ আছে, কমপ্লেট।
হুম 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 কমপ্লিট কমপ্লিট। এগুলো কোথায় যায় এই মালগুলো? এই মাছ
এই মাছগুলো আমরা ডায়মন্ডে পাঠাই।
ডায়মন্ড হারবার ওখানে ওখান থেকে বিভিন্ন জায়গায় যায় আছে।
হ্যাঁ, ওখান থেকে বিভিন্ন জায়গায় যাচ্ছে।
আপনি কত বছর আছেন এই যে মাছ চাষের সঙ্গে যুক্ত?
আগে
কত বছর ধরে মাছ চাষ করছেন?
পঁচিশ পঁচিশ।
তবে ফ্রেজারগঞ্জ বন্দর সন্নিহিত সমুদ্র সৈকতের ধারে প্রায় সাত আট কিমি জায়গা জুড়ে শুটকি মাছের ব্যবসা চলে। সমুদ্রের মাছ তুলে ওইখানে মাছ শুকোনো হয়। শুটকি মাছের ব্যবসার সঙ্গে যুক্ত দিলীপ সর্দার জানান, তিনি তিরিশ বছর ধরে শুটকি মাছের ব্যবসা করছেন। মূলত নভেম্বর, ডিসেম্বর ও জানুয়ারি এই তিন মাস জুড়ে চলে শুটকি মাছের ব্যবসা। এখানকার শুটকি মাছ আসাম, ত্রিপুরা ছাড়াও বাংলাদেশে পাড়ি দেয়।
হয় কার্তিক, অঘ্রান, পৌষ, মাঘ।
এই ন- নভেম্বর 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 ডিসেম্বর এখানে মাছ কি শুকানো হয়?
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে কোথায় যায় মাছগুলো?
মাছগুলো আমাদের এখান থেকে আসাম, ত্রিপুরা, বাংলাদেশেও যায়।
হুম, কী মাছ কী মাছ?
এই এই লোটে মাছটা আর এই মাছটা চলে যায় বাংলাদেশের দিকে যায়। আর বেশিরভাগ ওই তেলতাবড়ি মাছ আর ওই ছুরি মাছটা, ওইগুলো সব আসাম, ত্রিপুরায় ওই সব কলস হয়, সব শুটকি মাছ।
হ্যাঁ, এটা এটা কি শুট শুট শুটকি মাছ? আপনি কত বছর করছেন ব্যবসা মাছের এটা?
আমি এই মাছের সঙ্গে যুক্ত আছি তিরিশ বছর।